Hello dear students, welcome to T W S Academy. G K G S এর তিন নম্বর পর্ব আজ আলোচনা হবে তোমাদের সাথে। গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর থাকছে, অবভিয়াসলি খুবই দুর্দান্ত একটি ক্লাস হবে। I hope ক্লাসটি তোমরা সকলে শেষ পর্যন্ত দেখবে। যারা যুক্ত হচ্ছে নতুন তাদেরকে বলবো চ্যানেলে নতুন হয়ে থাকলে the way of solution এবং TWS academy channel দুটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চাকরি পরীক্ষার প্রস্তুতির সেরা অনলাইন প্রতিষ্ঠান আমাদের TWS academy. অলরাইট, প্রথম প্রশ্ন দেখি আমরা কি বলা হচ্ছে। এক নম্বর প্রশ্ন, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? একজন বিখ্যাত বাঙালি লেখক ছিলেন বলাইচাঁদ মুখোপাধ্যায়। তিনি একটা বিশেষ ছদ্মনামে লিখতেন, তার ছদ্মনামের নাম কি ছিল? বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম ছিল বনফুল। কি ছিল? বনফুল। নেক্সট দেখো, সাহারা মরুভূমির পাথুরে ভূমিকে কি বলে? সাহারা মরুভূমি অঞ্চলে পাথুরে ভূমিকে কি বলা হয়? দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সাহারা মরুভূমির পাথুরে ভূমিকে বলা হয়ে থাকে হামাদা। কি বলা হয়? হামাদা। চলো নেক্সট কোশ্চেন আমরা দেখব, ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন গঠন হয় তখন ভারতের মুঘল সম্রাট কে ছিলেন? নেক্সট একটা দারুণ প্রশ্ন। East India Company, British East India Company যখন গঠন হয়েছিল, কবে গঠন হয়, এটার গঠন সাল কবে, এটা আমাদের প্রথমে জানতে হবে, না জানলে উত্তর করা যাবে না। এটার গঠন সাল ছিল অ্যাকচুয়ালি কত সাল? ষোলোশো খ্রিস্টাব্দ, তাই না? ষোলোশো খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে স্থাপিত হয়। অ্যান্ড এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যখন স্থাপিত হয়েছিল তখন ভারতে আকবরের শাসনকাল ছিল, মুঘল সম্রাট ছিলেন আকবর। আকবর তিনি খুবই অল্প বয়সে পনেরোশো ছাপ্পান্ন সালে তিনি বাল্য বয়সেই সিংহাসন আরোহণ করেন। সেখান থেকে ষোলোশো পাঁচ সাল পর্যন্ত তিনি দিল্লিতে মুঘল সম্রাট হিসাবে, দিল্লি নয় অ্যাকচুয়ালি তিনি মুঘল সম্রাট হিসাবে শাসন করেছিলেন, তাই না? সো আকবর এর সময় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন হয়। কিন্তু এখান থেকে আরেকটা প্রশ্ন হয় যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের প্রথম কারখানা যখন সেট আপ করে তখন কে মুঘল সম্রাট ছিল? ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম তাদের কারখানা কোথায় সেট আপ করে? প্রথম কারখানা তারা ভারতে নির্মাণ করে, বা তাদের প্রথম যে বাণিজ্য কেন্দ্র সেটা নির্মাণ করেছিল তারা, নির্মাণ করে কোথায়? সুরাটে। কোথায় করে? সুরাট নগরীতে তারা এটা স্থাপন করে। সুরাট বর্তমানে ডায়মন্ড সিটি নামে পরিচিত আমাদের ভারতের। ওকে, সো সুরাটটা এখানে কবে তারা নির্মাণ করে মনে রাখবে ষোলোশো তেরো সালে বা ষোলোশো তেরো খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম কারখানা স্থাপিত হয়। কার রাজত্বকালে বলো তো দেখি, কার রাজত্বকালে এটা নির্মিত হয়েছিল?
কার রাজত্বকালে? মনে রাখবে এটা ছিল তৎকালীন সময়ে জাহাঙ্গীরের রাজত্বকাল, জাহাঙ্গীরের রাজত্বকালে এটা নির্মিত হয়েছিল। ওকে, পরের প্রশ্ন আমরা দেখব, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? ভারতে প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রতিভা পাতিল, সরোজিনী নাইডু, অরুণা আসাফ আলী এবং ইন্দিরা গান্ধী। রাইট অ্যান্সার হচ্ছে ইন্দিরা গান্ধী ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন। তার সঙ্গে ইন্দিরা গান্ধী ভারতের প্রথম ভারতের প্রথম মহিলাদের মধ্য থেকে মহিলাদের মধ্য থেকে অর্থমন্ত্রী ছিলেন। ওকে, ভারতের প্রথম মহিলা অর্থ মন্ত্রী পদে কে ছিলেন? মনে রাখবে ইন্দিরা গান্ধী। তার সঙ্গে ভারতের প্রথম মহিলা ভারতরত্ন প্রাপক, ভারতের প্রথম মহিলা ভারতরত্ন প্রাপক কে ছিলেন? সেটাও ছিলেন ইন্দিরা গান্ধী। প্রতিভা পাতিল ভারতের প্রথম কি ছিল? মহিলা, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিল। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি প্রতিভা পাতিল ছিল। তার সঙ্গে সরোজিনী নাইডু, তিনি ছিলেন ভারতের প্রথম মহিলা রাজ্যপাল, কোনো রাজ্যের গভর্নর হিসাবে প্রথম তিনি নিযুক্ত হন। ওকে, এবং তার সঙ্গে তিনি জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা ভারতীয় সভাপতিও নিযুক্ত হয়েছিলেন, সেটা পরের বিষয়। কিন্তু কোন রাজ্যের রাজ্যপাল তিনি নিযুক্ত হন? এটা ছিল উত্তরপ্রদেশ রাজ্য, উত্তরপ্রদেশ রাজ্যের রাজ্যপাল তিনি নিযুক্ত হন। অরুণা আসফ আলী তিনি ভারত ছাড়ো আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। ওকে, এটা অরুণা আসফ আলী একজন বিপ্লবী ছিলেন। কালো বিপ্লব নিচের কোনটির সাথে সম্পর্কযুক্ত? পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটা কমেন্ট করে সকলে জানাও। ব্ল্যাক রেভলিউশন বা কালো বিপ্লব নিচের কোনটির সাথে অ্যাসোসিয়েট? কালো বিপ্লব অ্যাকচুয়ালি যুক্ত হচ্ছে অপরিশোধিত তেল বা ক্রুড অয়েলের সাথে কিন্তু যুক্ত, অপরিশোধিত তেলের সাথে। আচ্ছা, অপ্রচলিত শক্তির বিপ্লবকে কি বলা হয় জানো? অপরিচলিত শক্তির বিপ্লবকে বলা হয়ে থাকে বাদামি বিপ্লব। বাদামি বিপ্লব কাকে বলা হয়? এটা মনে রাখবে, অপ্রচলিত বা অ তোমার হচ্ছে অপ্রচলিত যে সমস্ত শক্তিগুলো হয়ে থাকে সেগুলোকে বলা হয়। মৎস্য উৎপাদনকে বলা হয় তোমার হচ্ছে ব্লু রেভলিউশন বা নীল বিপ্লব।
ওকে, আর দুগ্ধ উৎপাদন হচ্ছে সাদা বিপ্লব বা শ্বেত বিপ্লব, শ্বেত বিপ্লব বলা হয় এটাকে। অলরাইট, এগুলো একটু মনে রাখবে। এর পরেরটা দেখি, মানুষের মস্তিষ্কের ওজন কত গ্রাম? মানুষের যে ব্রেইন আছে, মস্তিষ্ক আছে, এর ওজন কতটা হয়ে থাকে? মানুষের মস্তিষ্কের ওজন হয়ে থাকে বারোশো থেকে চোদ্দোশো গ্রাম প্রায়, বারোশো থেকে চোদ্দোশো গ্রাম প্রায়। কে চাচা নামে পরিচিত ছিলেন? ইতিহাসে কে চাচা নামে পরিচিত ছিলেন? কোন বিখ্যাত ব্যক্তি চাচা নামে পরিচিত ছিলেন? এনিওয়ান? উত্তর করছো কারা দেখি, বলো দেখি দ্রুত। চাচা নামে পরিচিত ছিলেন আমাদের ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। এর পরেরটা আমরা দেখব কি, পরের প্রশ্ন হচ্ছে প্রতি বছর কোন দিনটিতে ভারতীয় নৌবাহিনী দিবস হিসাবে পালন করা হয়? কোন দিনে বলো দেখি? নৌবাহিনী দিবস হিসাবে পালন করা হয়ে থাকে চৌঠা ডিসেম্বরকে, জাতীয় নৌবাহিনী দিবস। স্পিতি ভ্যালি কোথায় অবস্থিত? স্পিতি ভ্যালি কোথায় অবস্থিত? স্পিতি ভ্যালি অবস্থিত হিমাচল প্রদেশ রাজ্যে। পরের প্রশ্ন, কোন ধারায় অর্থ কমিশনের কথা বলা হয়েছে? অর্থ কমিশনের কথা কোথায় বলা হয়েছে? দারুণ একটা প্রশ্ন, দেখি উত্তর কে করছো। অর্থ কমিশন গঠনের কথা কোন ধারায় বলা হয়েছে? অ্যান্সার করব কি আমরা? দেখো, অর্থ কমিশন গঠনের কথা বলা হয়েছে এটা দুশো আশি নম্বর ধারা, এটা একটা সাংবিধানিক পদ অর্থ কমিশন। অর্থ কমিশন বা ফাইন্যান্স কমিশন, এটা সম্পর্কে আমাদের কিছু তথ্য জেনে রাখতে হয়। যেমন অর্থ কমিশন কে গঠন করে একটা প্রশ্ন হয়, কে গঠন করেন অর্থ কমিশন? মনে রাখবে এটা গঠন করেন কে? আমাদের ভারতের প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি এটা গঠন করেন। কত বছর অন্তর? পাঁচ বছর অন্তর কিন্তু অর্থ কমিশন গঠন হয়, ঠিক আছে। অ্যান্ড অর্থ কমিশনে মনে রাখবে, অর্থ কমিশনে কিন্তু একজন থাকে, একজন থাকে প্রধান বা চিফ বা চেয়ারম্যান, ঠিক আছে, একজন থাকে চেয়ারম্যান, আর বাকি আরও কিন্তু চারজন সদস্য থাকে। টোটাল পাঁচজনকে নিয়ে তৈরি হয়ে থাকে অর্থ কমিশন। এবারে দেখো এখান থেকে অর্থ কমিশনের প্রতি পাঁচ বছর অন্তর চেয়ারম্যান চেঞ্জ হয়, অর্থ কমিশন নতুনভাবে গঠন হয়। সো অর্থ কমিশনের যদি আমরা দেখি বর্তমান যিনি চেয়ারম্যান তিনি কে, এটা কমেন্ট করে সকলে উত্তরটা জানিয়ে যাবে আজকে তোমরা কমেন্ট বক্সে। অর্থ কমিশনের বর্তমান চেয়ারম্যান পদে কে আছেন? ওকে, এর পরেরটা আমরা দেখি নালন্দা মহাবিহার কে নির্মাণ করেন? খুবই ইম্পর্টেন্ট, নালন্দা মহাবিহার বা নালন্দা বিশ্ববিদ্যালয় কে নির্মাণ করেন, এটাও আজকে তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকবে, সকলেই এটার উত্তর কিন্তু জানাতে ভুলবে না, সকলেই কিন্তু জানাবে এই প্রশ্নের উত্তরটা। ওকে ডিয়ার স্টুডেন্টস, পরেরটাতে আমরা চলে যাই। আজকের এগারো নম্বর প্রশ্ন কি বলা হচ্ছে দেখো সকলে। নেক্সট কোশ্চেন দেখি, উত্তর করো। এই প্রশ্নের উত্তরটা হচ্ছে ডাব্লিউ ডাব্লিউ এফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ডাব্লিউ ডাব্লিউ এফ মিনস হচ্ছে, এটার ফুল ফর্ম হচ্ছে World Wide Fund for Fund for Nature. কি বলা হচ্ছে? World Wide Fund for Nature হচ্ছে ডাব্লিউ ডাব্লিউ এফ এর ফুল ফর্ম। এটার সদর দপ্তর অবস্থিত গ্ল্যান্ডে। গ্ল্যান্ডটা কোথায়? এটা সুইজারল্যান্ডের একটা শহর, সুইজারল্যান্ড দেশের একটা শহর হচ্ছে গ্ল্যান্ড, সেখানে অবস্থিত। মানুষের চোখের ভিতরের স্তর হলো কি? মানুষের চোখে বিভিন্ন স্তর থাকে, তার মধ্যে সবচেয়ে ভিতরের স্তর কোনটি? ভিতরের অংশ কোনটি? কর্নিয়া, কলয়েড, স্ক্লেরা এবং রেটিনা। কি করব আমরা উত্তর? মানুষের ভিতরের স্তরটি কি? মানুষের চোখের ভিতরের স্তর হচ্ছে রেটিনা, যেখানে কিন্তু বস্তুর প্রতিবিম্ব গঠন হয়ে থাকে, আলো যেখানে পড়ে থাকে এবং সেখান থেকে বস্তুর প্রতিবিম্ব কিন্তু গঠন হয়। অলরাইট, একদমই আমাদের চোখের পিছনে আছে। কানব রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কানব ডাইনেস্টি আমাদের পূর্ব ভারতে এটা রাজত্ব করেছিল। এই কানব ডাইনেস্টি বা রাজ রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? একটু শরীরটা খারাপ তো আমি একটু আস্তে কথা বলছি, হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হতেও পারে, তার জন্য প্রথমেই মাপ চেয়ে নিচ্ছি সকলের কাছ থেকে। কানব রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? বাসুদেব ছিলেন কানব রাজবংশের প্রতিষ্ঠাতা। ওকে, অ্যান্ড দেখো এই কানব রাজবংশের যে ব্যাপারটা, এখান থেকে আমরা সাতবাহন রাজবংশের কথা পাই, বা সাতবাহন ডাইনেস্টি পড়তে গেলে কানব রাজবংশের কথা আসে। উত্তর ভারত এবং পূর্ব ভারতে দুটো বংশ ছিল, একটা হচ্ছে শুঙ্গ শুঙ্গ আর একটা হচ্ছে কানব। এই দুটো বংশের অবসান ঘটিয়েই কিন্তু সাতবাহন বংশ প্রতিষ্ঠা হয়। কে প্রতিষ্ঠা করে সাতবাহন বংশ? সেটা হচ্ছে সাতবাহন বংশ প্রতিষ্ঠা কে করেন? সেটা হচ্ছে সিমুক, তাই না? সিমুক তিনি সাতবাহন রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন। কোন দুটি বংশের অবসান ঘটান তিনি? শুঙ্গ এবং কাণ্ব বংশ। দু হাজার চব্বিশে মুক্তিপ্রাপ্ত বাংলা চলচ্চিত্র বহুরূপীর পরিচালককে? দু হাজার চব্বিশে বাংলা চলচ্চিত্র বা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি টাকা ইনকাম করা সিনেমা হচ্ছে বহুরূপী সিনেমা, এবং এই সিনেমাটা একটা তোমার হচ্ছে থ্রিলার মুভি। অ্যান্ড এই সিনেমাটার পরিচালককে দু হাজার চব্বিশে মুক্তি পেয়েছিল বহুরূপী সিনেমাটা? রাইট অ্যান্সার হচ্ছে শিবপ্রসাদ মুখোপাধ্যায় পরিচালিত সিনেমা হচ্ছে বহুরূপী। ভারতে কোন রাজ্য সবচেয়ে বেশি পাট উৎপাদিত হয়? কোন রাজ্যে সবচেয়ে বেশি জুট প্রডিউস করে, পাট উৎপাদন করে? অ্যান্সার করো ডিয়ার স্টুডেন্টস, সবচেয়ে বেশি পাট উৎপাদিত হয় কোন রাজ্যে? রাইট অ্যান্সার হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যে। পশ্চিমবঙ্গ রাজ্য সবচেয়ে বেশি পাট উৎপাদন করে। ওকে, অ্যান্ড এখান থেকে আরও একটা প্রশ্ন জেনে রাখবে, পাট, এই পাট উৎপাদনে বিশ্বের মধ্যে এগিয়ে কোন দেশ? মনে রাখবে বিশ্বের মধ্যে প্রথম হচ্ছে, বিশ্বের মধ্যে প্রথম হচ্ছে কোন দেশ? বাংলাদেশ। কোন দেশ? বাংলাদেশ সবচেয়ে বেশি পাট উৎপাদন করে। অ্যান্ড এখান থেকে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস, আমাদের ভারতের জাতীয় পাট গবেষণাগার কোথায়? পাট গবেষণাগারটা কোথায় অবস্থিত? রাইট অ্যান্সার হচ্ছে ভারতের পাট গবেষণাগারটা অবস্থিত পশ্চিমবঙ্গেরই ব্যারাকপুরে। কোথায়? ব্যারাকপুরে, উত্তর চব্বিশ পরগনার অবস্থিত পাট গবেষণা কেন্দ্র। ডিয়ার স্টুডেন্টস, সকলে একটু খেয়াল করো, এসএসসি এবং রেলওয়ে এক্সামের জন্য সম্পূর্ণ বাংলায় প্র্যাকটিস সেট চলে এসেছে আমাদের, যেখানে তোমরা বিগত বছরের প্রশ্ন উত্তরের সাথে সাথে সমস্ত লাইভ ক্লাস আমাদের কাছ থেকে প্র্যাকটিস করতে পারবে। একদমই এসএসসির যে সমস্ত পরীক্ষা, রেলের যে সমস্ত পরীক্ষাগুলো হয়, সব পরীক্ষার পিওয়াইকিউজ এবং তার সঙ্গে মডেল প্র্যাকটিস যেগুলো পরীক্ষা আসতে পারে এমন আপকামিং প্রশ্ন উত্তর এখানে আলোচনা করা হয়। অ্যান্ড তার সঙ্গে ডিটেলস এখানে কিন্তু দেওয়া হবে, প্রতিটা ক্লাসের পিডিএফ পাবে ইত্যাদি। সো লাইভ প্লাস রেকর্ড সব কিছু দেখার সুবিধা তোমাদের থাকবে। যারা এটাতে যুক্ত হতে চাও আমাদের TWS academy অ্যাপে চলে যাবে। নতুন ব্যাচ আমাদের, এটা একটা ফাউন্ডেশন ব্যাচ, এখানে তোমাদের একদমই বেসিক থেকে ক্লাস করানো হয়। সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশান নিতে TWS academy app download করো প্লে স্টোর থেকে এবং নিজের নাম আজই এনরোল করো। চলো আমরা পরের প্রশ্নতে দেখি, নিম্নের কোনটিতে ফর্মিক অ্যাসিড পাওয়া যায়? ফর্মিক অ্যাসিড কোথায় পাওয়া যায়?
ভেরি স্টুডেন্টস, প্রশ্নের উত্তরটা সকলে জানাও। ফর্মিক অ্যাসিড আমরা কোথায় পাই? রাইট অ্যান্সার হচ্ছে পিঁপড়ের হুলে, মৌমাছির হুলে, এদের হুলে কিন্তু পাওয়া যায় ফর্মিক অ্যাসিড। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেস যদি দেখা যায়, এটা প্রতিষ্ঠা হয় কবে জানো? যে ভারতীয় জাতীয় কংগ্রেস এটা প্রতিষ্ঠা হয়েছিল আঠেরোশো পঁচাশি সালে। অ্যান্ড এই প্রতিষ্ঠা সালে কিন্তু একটা সভা হয় জাতীয় কংগ্রেসের ফার্স্ট সেশন। আমরা বিভিন্ন অধিবেশন কয়েকটা দেখে রাখবো। অধিবেশন খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা অধিবেশন, এখান থেকে প্রশ্ন আছে। ফার্স্ট অধিবেশন কবে হয়? এটা হয়েছিল আঠেরোশো পঁচাশিতে। কোথায় হয়? বোম্বেতে, তাই না? বোম্বেতে হয়। সভাপতি কে ছিল? উমেশ চন্দ্র উমেশ চন্দ্র ব্যানার্জি বা বন্দ্যোপাধ্যায়। ওকে, এটা একটু খুবই গুরুত্বপূর্ণ। আর একটা দেখো, সেকেন্ড যে অধিবেশন সেটা কবে হয়েছিল? এটা হয়েছিল আঠেরোশো ছিয়াশি সালে। কোথায় হয়েছিল? কলকাতাতে। অ্যান্ড কলকাতাতে জাতীয় কংগ্রেসের ফার্স্ট তোমার এটা সেশন ছিল, ফার্স্ট অধিবেশন ছিল কলকাতাতে কবে? আঠেরোশো ছিয়াশিতে। বা কংগ্রেসের দ্বিতীয় যে অধিবেশন হয় সেটা কোথায় হয়েছিল? কলকাতাতে। কার সভাপতিত্বে? দাদাভাই নৌরোজি, দাদাভাই নৌরোজির সভাপতিত্বে। ভেরি ইম্পর্টেন্ট এটা এখান থেকে। আরও দেখো, থার্ড সেশনটা কবে হয়েছিল? থার্ড যে জাতীয় কংগ্রেসের সেশন সেটা হয়েছিল আঠেরোশো সাতাশিতে। কোথায় হয়? মাদ্রাজে। কোথায় হয়? মাদ্রাজে। এখানে দেখো খুবই ইন্টারেস্টিংলি এই বোম্বে, কলকাতা এবং মাদ্রাজ এই চারটি তিনটি কিন্তু প্রেসিডেন্সি ছিল তৎকালীন সময়, ব্রিটিশ প্রেসিডেন্সির মধ্যে পড়তো। চারটে গুরুত্বপূর্ণ প্রেসিডেন্সিতে প্রথম এই তিনটে প্রেসিডেন্সিতেই কিন্তু প্রথম কয়েকটা সেশন হয়। আর তিন নম্বর সেশনটাতে সভাপতিত্ব কে করেছিলেন? অ্যান্সার হচ্ছে বদরুদ্দিন তৈয়বজি, যিনি কিন্তু জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি ছিলেন। ওকে, সো এটাতে সভাপতি কে ছিল? সেটা হচ্ছে বদরুদ্দিন তৈয়বজি ছিলেন জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি তিনি কিন্তু ছিলেন। অলরাইট, পরের প্রশ্নটা আমরা তাহলে দেখে নিই কি বলা হচ্ছে। নিচের কোনটিতে লোহা বেশি পরিমাণে থাকে? সবচেয়ে বেশি পরিমাণে কোন খাদ্যে লোহা থাকে? বিনস, ডিম, শাক, সবুজ শাকসবজি, আরেকটা বলা হচ্ছে দুধ। কি করব উত্তর আমরা এখানে? রাইট অ্যান্সার is সবুজ শাকসবজিতে লোহা কিন্তু বা আয়রন বেশি পরিমাণে পাওয়া যায়। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলে? দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলা হয়? নর্মদা, তাপ্তি, গোদাবরী, মহানদী। কি হবে উত্তর?
দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কাকে? গোদাবরীকে বলা হয় দক্ষিণ ভারতের গঙ্গা। গোদাবরী হচ্ছে দক্ষিণ ভারতের সবচেয়ে দীর্ঘতম নদী, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী, এবং এটা একটা পূর্ব বাহিনী নদী, তাই না? সো দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী হওয়ার কারণে আমাদের ভারতের দীর্ঘতম নদীর জন্য এটাকে কিন্তু দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। ভারতের দীর্ঘতম নদী কি? গঙ্গা। আর দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কি? সেটা হচ্ছে গোদাবরী। তো গোদাবরীকে দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী বলা হচ্ছে এবং দক্ষিণ ভারতের গঙ্গাও বলা হচ্ছে। এই নদীটার দৈর্ঘ্য কতটা? এই নদীটার দৈর্ঘ্য হচ্ছে এক হাজার চারশো পঁয়ষট্টি কিমি, এক হাজার চারশো পঁয়ষট্টি কিমি। এটা মহারাষ্ট্রের ত্রিম্বক উচ্চভূমি, যেটা মহারাষ্ট্রের নাসিক জেলার কাছে অবস্থিত, সেখান থেকে উৎস লাভ করছে এবং বঙ্গোপসাগরে পূর্ব দিকে প্রবাহিত হয়েছে। দু হাজার চব্বিশ সালে কোন দেশ সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সদস্যতা পেল? Shanghai cooperation organisation S C O এটা গঠন হয়েছিল, এটা গঠন হয় দু হাজার এক সালে, দু হাজার এক সালে। এটার হেডকোয়ার্টার বা যদি আমরা একটা সদর দপ্তর দেখি কোথায় জানো? সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা অবস্থিত চীনের বেইজিংয়ে, চীনের বেইজিং শহরে। ওকে, এর মধ্যে যদি আমরা দেখি সদস্য দেশের কথা, সদস্য দেশের কথা, তাহলে বর্তমানে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মধ্যে নটি সদস্য দেশ আছে অ্যাট the time যখন আমি এই ক্লাসটা করছি। ওকে, এবারে দেখো এখান থেকে এর মধ্যে সর্বশেষ দু হাজার চব্বিশে যুক্ত হয়েছে যেটা, সেটা হচ্ছে বেলারুশ দেশ। বেলারুশ দেশটা পূর্ব ইউরোপে অবস্থিত একটা দেশ। বেলারুশ দেশের রাজধানী কি বলতো? বেলারুশ দেশের রাজধানীটা আমরা একটু জেনে রাখবো। এটার রাজধানী হচ্ছে মিন্স্ক। বেলারুশের রাজধানী কি? মিন্স্ক হচ্ছে বেলারুশের রাজধানী। ওকে, আর বেলারুশের মুদ্রা হচ্ছে বেলারুশিয়ান রুবল। বেলারুশিয়ান রুবল হচ্ছে এখানকার মুদ্রার নাম। এরপরে কোন সালে সরি কলকাতা কোন সাল পর্যন্ত ভারতের রাজধানী ছিল? কলকাতা কিন্তু ভারতের রাজধানী ছিল, ব্রিটিশ ভারতের। সো কোন সাল অবধি কলকাতা ব্রিটিশ ভারতের রাজধানী ছিল? Next question. Okay that students, পরের প্রশ্নের উত্তর কি হচ্ছে? কলকাতা কত সাল পর্যন্ত, কলকাতা কত সাল পর্যন্ত ভারতের রাজধানী ছিল? সেটা হচ্ছে রাইট অ্যান্সার উনিশশো এগারো সাল পর্যন্ত। উনিশশো এগারো সালের পরে কলকাতা রাজ কলকাতা থেকে ভারতের রাজধানী কোথায় যায়? কলকাতা থেকে চলে যায় দিল্লিতে, দিল্লিতে চলে যায়। এবং এটা কার সময় হয়েছিল জানো? লর্ড হার্ডিঞ্জ, লর্ড হার্ডিঞ্জ বলে একজন আমাদের ভারতের ভাইসরয় ছিলেন, তার সময় কিন্তু এই এই চেঞ্জটা হয়েছিল লর্ড হার্ডিঞ্জের সময়। কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? কোষের বিভিন্ন অংশ আছে, তার মধ্যে কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? কোষের মধ্যে আমরা রাইবোজোমকে পাই, মাইটোকন্ড্রিয়া পাই, লাইসোজাইম পাই, নিউক্লিয়াস পাই। এর মধ্যে কোষের মস্তিষ্ক কাকে বলবো আমরা? কোষের যে নিউক্লিয়াস আছে সেটাকে আমরা কিন্তু কোষের বলবো মস্তিষ্ক। দেখো কোষের নিউক্লিয়াস এটা কোষের মস্তিষ্ক। কোষের রাইবোজোমকে আমরা কি বলি জানো? এটাকে প্রোটিন ফ্যাক্টরি বলে থাকি। প্রোটিন ফ্যাক্টরি কাকে বলা হয় কোষের? সেটা হচ্ছে রাইবোজোমকে বলা হয়। মাইটোকন্ড্রিয়া কোষের শক্তি ঘর বা পাওয়ার হাউস নামে পরিচিত, শক্তি ঘর, একদমই ডব্লিউবিপিতে এই ধরনের প্রশ্ন দেয়। লাইসোজাইম এটাকে কিন্তু বলা হয়ে থাকে কোষের আত্মঘাতী থলি। এগুলো ডব্লিউবিপিতে আসার মতো প্রশ্ন। আত্মঘাতী থলি কোষের কাকে বলা হয়? লাইসোজাইমকে বলা হয়। এগুলো বেসিক জিনিস। আচ্ছা, এখান থেকে আরেকটা জিনিস বলো, এই নিউক্লিয়াস এটা আবিষ্কার করেন কে? নিউক্লিয়াস আবিষ্কার করেন কে ডিয়ার স্টুডেন্টস? অ্যান্সার হচ্ছে নিউক্লিয়াসের আবিষ্কারক ছিলেন রবার্ট ব্রাউন। রবার্ট ব্রাউন তিনি আবিষ্কার করেছিলেন কোষের নিউক্লিয়াসটা। অলরাইট, পরের প্রশ্ন দেখো, শিকাগো ধর্ম সম্মেলন কবে আয়োজিত হয়েছিল? শিকাগো ধর্ম সম্মেলন মহাসম্মেলন এটা আমেরিকা যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে অনুষ্ঠিত হয়। কবে হয়েছিল শিকাগো ধর্ম সম্মেলন? রাইট অ্যান্সার কি হবে? দেখো শিকাগো ধর্ম সম্মেলন হয়েছিল আঠেরোশো তিরানব্বই সালে। অ্যান্ড ভারত থেকে কে অংশগ্রহণ করেছিল? ভারত থেকে স্বামী বিবেকানন্দ, তাই না? স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে গেছিলেন। পরের প্রশ্ন আমরা দেখি, কেরালা গডস ওন কান্ট্রি গ্রন্থটি কার রচিত? আচ্ছা, কেরালাকে গডস ওন কান্ট্রি বলা হয়। অ্যান্ড এই কেরালা মানে কেরালাকে ভগবানের নিজের দেশ বলা হয়। সো কেরালা এই গডস ওন কান্ট্রি গ্রন্থটি কে লিখেছেন? এই নামে একটা গ্রন্থ লিখেছেন, কে লিখেছেন? রাইট অ্যান্সার হচ্ছে এই নামে গ্রন্থ লিখেছেন শশী থারুর, পার্লামেন্টের একজন সদস্য আমাদের ভারতের লোকসভার শশী থারুর লিখেছেন। নেক্সট হচ্ছে ফারুক শিয়ারের ফরমান কবে জারি হয়? ফারুক শিয়ার ইনি ছিলেন দশম দশম মুঘল সম্রাট, দশম মুঘল সম্রাট তিনি ছিলেন ফারুক শিয়ার। তিনি একটা ফরমান জারি করেন সতেরোশো সতেরো সালে। ফরমানটা কি ছিল জানো? এই ফরমানের মাধ্যমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলা, বিহার এবং উড়িষ্যাতে একচেটিয়া বাণিজ্য করার অধিকার দেওয়া হয়। একচেটিয়া বাণিজ্যের অধিকার ফারুক শিয়ারের ফরমানের মাধ্যমে তাদেরকে প্রদান করা হয়েছিল এবং করমুক্ত বাণিজ্য, ঠিক আছে, কোনো কর দিতে হতো না একচেটিয়া বাণিজ্যের মাধ্যমে। ভারতে কোন রাজ্যে সর্বাধিক বৃষ্টিপাত দেখা যায়? একদম ইজি প্রশ্ন, সবচেয়ে বৃষ্টিপাত কোথায় দেখা যায়? কি করব উত্তর আমরা? সবচেয়ে বৃষ্টিপাত কোথায় দেখা যায় ভারতে? রাইট অ্যান্সার হচ্ছে মেঘালয়ে সবচেয়ে বেশি পরিমাণে বৃষ্টিপাত দেখা যায়। মেঘালয়ের মেঘালয়ের মৌসিনরাম বলে একটা স্থান আছে, মৌসিনরাম স্থানে কি হয়, শুধু ভারতের নয় বিশ্বের মধ্যে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়। বিশ্বের সবচেয়ে বৃষ্টিবহুল স্থান কোনটি? অ্যান্সার হচ্ছে মৌসিনরাম। ওকে, আরেকটা জিনিস এখান থেকে তোমরা দেখো, ভারতের মধ্যে সবচেয়ে কম বৃষ্টিপাত কোথায় হয়? সেটা কিন্তু রাজস্থান রাজ্য। রাজস্থানে খুবই কম বা বৃষ্টিপাতের তারতম্যটা সবচেয়ে বেশি। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কে প্রতিষ্ঠা করেছিলেন? ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ এটা কে প্রতিষ্ঠা করেছিল? এটা ভারতের বাইরে প্রতিষ্ঠা হয়েছিল, হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ। অ্যান্ড এটার প্রতিষ্ঠাতা কে ছিলেন? রাসবিহারী বসু, বা এনার একটা ছদ্মনাম আছে যাকে আমরা পি এন ঠাকুর বলে থাকি। পি এন ঠাকুর তার ছদ্মনাম। সো পি এন ঠাকুর বা রাসবিহারী বসু তিনি ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ প্রতিষ্ঠা করেন কোথায়? জাপানে এটা প্রতিষ্ঠা হয়, জাপানে প্রতিষ্ঠা হয়েছিল এটা। ওকে, এর পরের প্রশ্নতে কি বলা হচ্ছে দেখো, আঠাশ নম্বর প্রশ্ন, মাউন্ট এভারেস্ট নেপালে ড্যাশ নামে পরিচিত। মাউন্ট এভারেস্ট বিশ্বের সবচেয়ে উঁচু পর্বত, বিশ্বের উচ্চতম স্থান বা উচ্চতম পর্বত শৃঙ্গের নাম পর্বত। এটা কোথায় আছে? এটা আছে হিমালয়ে, তাই না? হিমালয় পর্বতশ্রেণীতে। আর যদি আমরা স্থান বা দেশ বলি, এটা লোকেশন দেখি, তাহলে এটা নেপাল দেশে অবস্থিত। অ্যান্ড এটা আমরা ভারতে মাউন্ট এভারেস্ট বলি, কিন্তু নেপালে এটা স্থানীয় ভাষায় বলা হয় সাগর মাথা। এটাকে কি বলা হয়? সাগর মাথা। অ্যান্ড এটার তিব্বতে নাম হচ্ছে চোমোলুংমা। চোমোলুংমা হচ্ছে এটা তিব্বতে নাম। তিব্বতে মাউন্ট এভারেস্টের নাম কি? চোমোলুংমা। গদর পার্টি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? গদর পার্টি এটা ভারতের বাইরে প্রতিষ্ঠিত হওয়া একটা বিপ্লবী পার্টি বা বিপ্লবী সংগঠন ছিল গদর পার্টি। গদর পার্টিটা কবে প্রতিষ্ঠা হয়েছিল? রাইট অ্যান্সার হচ্ছে উনিশশো তেরো সালে প্রতিষ্ঠা হয়। কোথায় প্রতিষ্ঠা হয়? ভারতের বাইরে যেহেতু প্রতিষ্ঠা হয়েছিল, এটা হয়েছিল সান ফ্রান্সিসকো শহরে। সান ফ্রান্সিসকো আবার কোথায় বলো দেখি?
সান ফ্রান্সিসকোটা কোথায়? সান ফ্রান্সিসকোতে উনিশশো তেরো সালে ইউএসএতে অবস্থিত, অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্র বা মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো শহরে এটা প্রতিষ্ঠা হয়। আচ্ছা, এটা প্রতিষ্ঠাতা কে ছিল? প্রতিষ্ঠাতা কে ছিল গদর পার্টির? বলো দেখি। লালা হরদয়াল ছিল এটার প্রতিষ্ঠাতা, তাই না? লালা হরদয়াল ছিল এটার প্রতিষ্ঠাতা, ভেরি ইম্পর্টেন্টলি। নেক্সট প্রশ্ন, ইংলিশ চ্যানেল অতিক্রম করা প্রথম ভারতীয়র নাম কি? প্রথম ভারতীয় হিসাবে কে ইংলিশ চ্যানেল অতিক্রম করেছিলেন? কি হবে উত্তর? মিহির সেন, একজন বাঙালি সাঁতারু, তিনি পার করেছিলেন। আচ্ছা, আরতি সাহা, এটা জেনে রাখবে, প্রথম প্রথম ভারতীয় ভারতীয় তার সঙ্গে প্লাস প্রথম এশীয়, প্রথম ভারতীয় বা এশীয় মহিলা মহিলা যিনি যিনি কি করেছিলেন, ইনিও কিন্তু ইংলিশ চ্যানেল অতিক্রম করেন। ওকে, ইংলিশ চ্যানেল অতিক্রম করেন, এটা ভেরি ইম্পর্টেন্ট। সো এখানে আমরা আজকের সেশনটি এন্ড করব। তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল আজকের সেশনে, নিয়ে আলোচনা করলাম। I hope তোমাদের ক্লাসটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রতিদিন এমন ক্লাস পেতে অবশ্যই আমাদের the way of solution এবং TWS academy channel দুটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। অলরাইট ডিয়ার স্টুডেন্টস, ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের দিন ক্লাসে দেখা হচ্ছে। টাটা।